মা খিচুড়ি খাই গা।
তুমি খারো, আমি থালা বাটি যাই গা।
ইব্রাহিম মা যাওয়ার আগে মামার লগে যা করে যাই। মামা তুমি না বয়ে বয়ে কি করো?
তোমরা দেখতাছ না আমি কি করতাছি? তোমরা দুইজন থাল বাড়িলে কই যাইতাছ?
মসজিদের ল্যাংড়া সারা হইছে, খিচুড়ি দিতেছে, খাইবার যাইতেছি।
তোমার সাথে আমিও খিচুড়ি খাই গিয়া।
মামা তুমি কি ল্যাংড়া হয়ে যাবা?
খিচুড়ি খায় তাড়াতাড়ি আই ভরিও। তোমার মামা নি গতকালকে মুরগির বাচ্চার মাথা বাড়ি মারতে যাইয়া আকাশটা ফাটায় ফেলাইছিল। আমি সুই সুতা লইয়া আকাশটা সেলাই করে দিয়ে আসছি। বৃষ্টি আয়া আমাদের হাঁস মুরগি সবই মরে যাইব।
ইব্রাহিম দেখছো মামা কিরম সাফা দিল।
গতকাল আব্বা হরিণের মাংস দিয়ে ভাত খাইবা যায়, তা তো মাংস বাজছে। আমার বড় তার দিতে কইছে যে দাঁতের খিলাই বানাইবো।
হ্যালো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।